তোর এই সন্তানের কষ্ট আর কে বুঝবে রে মা, ওই জন্যই তো বারবার তোর কাছে ছুটে ছুটে আসি। এ, সময়টা খুব একটা ভালো যাচ্ছে না রে মা, এ, কি করব, কোন দিকে যাব কিছুই তো বুঝতে পারছি না। সারাদিন এত জায়গায় দৌড়াদৌড়ি করছি, কিন্তু কোনো জায়গাতেই কোনো কাজ পাচ্ছি না জানিস মা। এ, তুই তো সবই জানিস, এ, সারাদিন সংসারে শুধু অশান্তি আর ঝামেলা। এই ফুটো পকেট নিয়ে আমার আর সংসার করতে ইচ্ছা করে না রে মা। এ, কিছু একটা কর রে মা, এ, কিছু একটা কর। এ, তুই আমার দিকে একটু তাকা, তুই তো আমার শেষ ভরসা।
দাদু, ও দাদু,
তোর এই অবুঝ সন্তানের দিকে একটু তাকা।
দাদু,
এই কি রে কি বাড়া দেখছে এখানে মা ছেলের পার্সোনাল কথা চলছে, আর সেই থেকে দাদু দাদু দাদু। আমি এখন পুজো দিচ্ছি, যা এখান থেকে যা।
বাবা কোথায় জানো?
তোর বাবা মারাতে গেছে, তুই কি এখান থেকে যাবি? জীবনটা পুরো ছাড়খাড় করে দিল আমার। একটু যে শান্তিতে মায়ের সাথে কথা বলব তারও উপায় নেই। দেখলি তো মা, দেখলি এইসব ভাঙাচুরো নিয়ে আমি সংসার করছি, তাও তুই একবারও আমার দিকে তাকাচ্ছিস না।
হ্যাঁ, শালা বাল পাকা বুনো পাতা আমাকে গলম দেখাল। হ্যাঁ চুদ না, আমি কি ওনাকে বাল বলতে গেছিলাম নাকি? একটা তো ইম্পর্টেন্ট কথাই বলতে গেছিলাম। চুদ না, দাঁড়ান না, একটা সুযোগ পাই আমাকে গলম দেখাল, ও ধুতি টেনে আমি খুলে দেবো।
এ ফাটা, তোর বাপ কোথায় রে? যা বাপকে কি ডাক, বল পল্টু কাকা ডাকছে।
আরে ধুর বুদা, বাপ চুয়াতে গেছে। বালের দরকারের সময় পাওয়া যায় না, বালের বাপ মারাতে।
এ, এ, নে।